হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একদম মিষ্টি দোকানের মতো মুচমুচে নিমকি রেসিপি নিয়ে। খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। 10 থেকে 15 দিন এই নিমকি বাড়িতে বানিয়ে স্টোর করে রাখা যায়। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটা বোল নিয়েছি, দিয়ে দেবো 2 কাপ ময়দা, দিয়ে দেবো হাফ চামচ কালা জিরে, হাফ চামচ জোয়ান, হাতে ঘষে ওটাকে দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি আর অল্প একটু রিফাইন অয়েল দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে। এটা মেশানো হয়ে গেছে, দেখুন হাতের মুঠোয় চলে আসছে। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। আমি মাখানোটা খুব বেশি নরম করব না, শক্ত করব না, মিডিয়ামে রাখব। ঢাকনাটা বন্ধ করে আমি 1 ঘন্টার জন্য রেস্টে দেব। 1 ঘন্টা পরে খুলে 2 থেকে 3 মিনিট আমি মাখিয়ে নেব। আমি দুটো লেচি কেটে নিয়েছি, এরকমভাবে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। একদম পাতলা করে বেলতে হবে, যতটা পারবেন পাতলা করে বেলবেন। এখানে কিন্তু কোনো ময়দার ইউজ করবেন না। এবার আমি ফোল্ড করে দেব, দিয়ে এরকম চেপে এই দিকটা একটু মুখটা মুড়ে নেব। আমি যে আর একটা বড় লেচি কেটে নিয়েছিলাম ওটাকে পুরো পাতলা করে বেলে নেব। এটা আমার বেলা হয়ে গেছে। উপর থেকে একটু তেল দিয়ে দেব, ময়দা দিয়ে দেব, এরকমভাবে রাউন্ড রাউন্ড করে। এখানে আমি দুরকমভাবে দেখালাম, আমি ছুরি দিয়ে কেটে নেব। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি।
একদম পাতলা করে বেলে নেব। এখানে কোনো আমি তেলের ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। আমার এটা একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার ফোল্ড করে হাত দিয়ে একটু চেপে দেব। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আমি আগে থেকে হালকা করে তেল গরম করে নিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছি। একটা একটা করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি নিমকিগুলোকে ভেজে নেব। আমি এগুলো একবার উল্টে দেব। দেখুন, গোল্ডেন কালার হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এইরকমভাবে আমি সব নিমকিগুলোকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। আপনারাও এরকমভাবে ভেজে 15 থেকে 20 দিন স্টোর করে রাখতে পারেন। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনে বুঝতে পারছেন। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।